শহর বর্ধমানে মাধ্যমিকে এবার যুগ্ম অষ্টম ও দশম স্থান অধিকারী। প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফল। এবার প্রথম দশে রয়েছেন 57 জন। জেলা স্তরের ফলাফল নিয়ে না বললেই নয়, পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর রয়েছে মেদিনীপুর এবং কলকাতাও। শহর বর্ধমানের বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলে দেবজ্যোতি ভট্টাচার্য রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায় 686 নম্বর পেয়ে। পাশাপাশি শহর বর্ধমানের বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ইন্দ্রাণী চক্রবর্তীও অষ্টম স্থান অধিকার করেছে। শুধু পড়াশোনা নয়, হাতের কাজেও বেশ পটু ইন্দ্রাণী। তারও স্বপ্ন ভবিষ্যতে ডাক্তার হবে। বাবা পেশায় পঞ্চায়েত কর্মী দেবপ্রসন্ন চক্রবর্তী, মা হরিপ্রিয়া চক্রবর্তী গৃহবধূ।
আমার নাম ইন্দ্রাণী চক্রবর্তী, বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল থেকে, আর 8th rank.
কতটা আশাবাদী ছিলে এই রেজাল্ট নিয়ে?
আর রেজাল্ট নিয়ে একটা এক্সপেকটেশন ছিল যে র্যাঙ্কে আসতে পারি, তো ভীষণ আনন্দ হচ্ছে যে র্যাঙ্কে আসতে পেরেছি, মানে 8th rank হচ্ছে। আমার বাবা মা দুজনেই ভীষণ আনন্দিত।
প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলে?
প্রস্তুতি ক্লাস 10-এর প্রথম থেকেই, মানে পড়াশোনায় যে ফাঁকি দিয়েছি তা নয়, প্রথম থেকেই পড়াশোনাটা করেছি। শেষের দিকে আরও বেশি টাইম দিয়েছিলাম, যেগুলো আমার মানে কিছু উইক পয়েন্ট ছিল সেগুলোকে স্ট্রং করার জন্য, তো সেই জন্য আরও বেশি করে টাইম দিয়ে সেগুলোকে কভার করে নিয়েছি।
কতক্ষণ করে পড়তে?
ন্যাচারালি 7 থেকে 8 ঘন্টা, তারপরে শেষের দিকে 10-12 ঘন্টা, 13 ঘন্টা এরকম হতো।
কতগুলো টিউটর ছিল?
সাতটা সাবজেক্টে সাতটা টিউটর।
কাদের এই মানে সাফল্যের পিছনে কাদের অবদান বেশি বলে মনে হয়?
আমার যা মানে যে প্রাইভেট টিউটর, স্কুলের শিক্ষিকারা এবং বাবা মা, ফ্যামিলি, বন্ধু সবারই অবদান আছে। সব থেকে বেশি তো বাবা মা আছেই, কারণ ওরাই সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, কোনো প্রেশার দেয়নি আর কি, যে ঠিক আছে পড় এরকম।
আগামী দিনে কি হবে?
আগামী দিনে ডাক্তারি, মানে নিট।
নিট।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দের, কি আর বলবো, মানে খুবই ভালোই লাগছে, মানে এত ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না।
কতটা আশাবাদী ছিলেন আপনি? এতটা ছিলেন?
ভালো রেজাল্ট করবে সেটা আশা ছিল, কিন্তু র্যাঙ্কের মধ্যে আসবে সেটা অতটা তো ভাবাটাও মানে ওর ওপরও প্রেশার পড়বে, সেই জন্য সেটা ঠিক নয়, মানে ভাবিনি সেভাবে, কিন্তু এসেছে, খুবই ভালো লাগছে।
প্রথম থেকে কেমন ছিল পড়াশোনা?
প্রথম থেকেও পড়াশোনা প্রথম থেকেই ভালো।
আচ্ছা, ওর কি ইচ্ছা প্রথম থেকে?
প্রথম থেকেও পড়তে এমনি খুব ভালোই ভালোই বাসে, নিজেও পড়ে, যে প্রেশার মানে বলতে হয় না যে পড়তে বস বা পড়া কর, ও নিজে নিজেই নিজেরটা করে নেয় ঠিক।
তার সাথে সাথে?
হ্যাঁ, তার সাথে সাথে ও একটু গল্পের বই পড়তে বেশি ভালোবাসে।
ও তো বলছে ডাক্তার হতে চায়, আপনারা কি মনে করছেন?
না, ও যেটা হতে চায় সেটাই, আমাদের ওর তো বললাম যে পড়া নিয়ে কোনো ইয়ে নেই, ও নিজে যেটা চাইবে সেটাই।
কতগুলো টিচার রয়েছে বা কতক্ষণ বাড়িতে পড়াশোনা করে?
ও টিচারের কাছে ও তো নিয়ম মেনে পড়ে না, কোনোদিন মন গেলে সারাদিনই মন হলো ঘুমোলো, গল্পের বই পড়লো, আবার মন গেলে ও ঠিকঠাকই পড়ে নেয় পড়ার থাকলে, মানে যে নির্দিষ্ট নিয়ম মেনে ঘন্টার পর ঘন্টা সেটা পড়ে না।
এ দিচ্ছে বোনাস। আপনারা কি একটু সময় দেন ওর পেছনে, না নিজে নিজেই পড়াশোনা?
না না না, আমরা সময় দিই।
আচ্ছা, ঠিক আছে।
কি নাম আপনার?
ভালো লাগছে। আর মেয়ের রেজাল্ট এতটা ভালো করবে এক্সপেক্টেড করেছি ও, কিন্তু আমি তো খুশি, মানে প্রচণ্ড খুশি, কারণ আমি খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ পঞ্চায়েতের স্টাফ, ওনারাও খুব প্রত্যেকেই ফোন করছে, এই রেজাল্ট দেখেছে টিভিতে, মানে ওরা এক্সাইটেড যে না, ওরাও আশীর্বাদ করেছে। আর সবথেকে বড় ব্যাপার, আমার বাবা ডিসেম্বরেতে আপনার এই ইয়ে হয়েছিলেন, সেরিব্রাল অ্যাটাক করেছিলেন, মার্চে এক্সপায়ার করলেন। তা আমি এই মেয়েটাকে ওই সময় আর একটা দিন সময় দিতে পারিনি। ও যে নিজের চেষ্টায় যেভাবে নিজে করেছে, মানে মানে thanks okay, many many thanks. এবং আমার আশীর্বাদ থাকবে আগামী দিন যেন মানুষের জন্য কিছু করতে পারে, এটা একটা আমার কাছে সবথেকে।
অন্যদিকে বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলেরই সম্পূর্ণা তা রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছে। তারই ইচ্ছা সায়েন্স নিয়ে পড়াশোনা করার।
আমার নাম সম্পূর্ণতা, আমি ওয়েস্ট বেঙ্গলে 10th হয়েছি।
ঠিক আছে, আচ্ছা, কোন স্কুল? আচ্ছা, একটু পরে, একটু পরে বলুন। হ্যাঁ, একটু পরে।
বর্ধমান বিদ্যার্থী ভবন Girls high school.
এই রেজাল্ট আশা করেছিলে?
না, এতটা আশা করিনি, তবে ভেবেছিলাম একটা ভালো রেজাল্ট হবে।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
আমি সব স্কুলের টিচাররা, টিউটাররা, এদের কাছ থেকে পড়েছি, এদের কাছ থেকে পড়েই ফল এত ভালো, এত এত ভালো রেজাল্ট হয়েছে।
প্রাইভেট টিউশন ছিল?
ছিল প্রত্যেকটা সাবজেক্টের একটা করে।
কতক্ষণ পড়তে?
আর যেরকম মানে যখন ইচ্ছা করতো পড়তাম, ইচ্ছা করতো না পড়তাম না, যখন যতটা পর্যন্ত পড়া থাকতো পড়তাম, ওরকম কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তাম,
সিনেমা দেখা?
গানও করতাম, গান ছেড়ে দিয়েছি অনেকদিন আগে। সিনেমা অতটা দেখতাম না।
এরপরে লক্ষ্য কি?
এরপরে সায়েন্স নিয়ে পড়ছি, 11 12টা দিয়ে মেডিকেল দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। এটা তো মানে সব বাবা মাই তো আশা করে, এক্সপেক্ট করে। মেয়ে যে আমার এই জায়গা রাখতে পেরেছে, অসংখ্য ধন্যবাদ মেয়েকে। কারণ আমরা শুধুমাত্র ওনাকে সহযোগিতা করেছি, সব চেষ্টাটাই কিন্তু মেয়ের। হ্যাঁ হ্যাঁ, 680 কালকেও কথা হচ্ছিলো যে 680 থাকবে, টেস্টে 680 পেয়েছিলো, 680 পাবে।
কতটা আশাবাদী ছিল?
তবে র্যাঙ্কের ব্যাপারটা আশা করতে পারিনি, যাক হয়ে গেছে, এটা একটা এক্সট্রা আনন্দ।
এখানে থাকার কারণটা কি বর্তমানে?
এখানে থাকার কারণ হচ্ছে আমরা খুব গ্রামে বিচ্ছিন্ন, মানে শুধু গ্রামের ছাত্র, আমরাও পড়াশোনা করেছি, কিন্তু আমরা তখন অর্থনৈতিক অসুবিধার জন্যে ঠিক ঠিক জায়গায় পৌঁছতে পারিনি। আমি প্রাইমারি শিক্ষকতা চাকরি পাওয়ার পরই যখনই আমার মেয়ে হয়েছিল, আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি ছোটো থেকেই বর্ধমানে নিয়ে যাবো এবং এডুকেশনটাই হচ্ছে আমার হাইলাইটস, যে যা কিছু হোক এডুকেশনটাকে আমি টপ র্যাঙ্ক জায়গায় দেওয়ার চেষ্টা করবো। এবার সে মেয়ে কতটা চেষ্টা করতে পারবে সেটা মেয়ের উপর।
আগামী দিনে মেয়েকে কোন দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
আমি কোনোদিন মেয়ের উপর চাপ দিইনি। আমি বললাম, আগের সাবজেক্টে ডেপ তৈরি কর, ভালোবাস, তোর যেটা ভালো লাগবে তুই সেটা করবি, আমি শুধু সহযোগিতা করবো।
কি নাম আপনার?
আমার নাম ভূদেব কুমার তা।
মেয়ের এই রেজাল্টটা কতটা খুশি?
হ্যাঁ, ভীষণই খুশি।
কতটা আশাবাদী ছিল?
হ্যাঁ, একটা আশা তো ছিলই, এবার আশা ছিলই হবে, এবার র্যাঙ্কটা আসবে নাকি বুঝতে পারছি না, মানে ভালো রেজাল্ট হবে জানি, তবে
কিভাবে পড়াশোনা করতো বা কিভাবে প্রস্তুতি নিত?
হ্যাঁ, প্রস্তুতি যেমন টিচাররা যে প্রচুর পরিমাণে সাহায্য করেছে, টিচাররা যেমন গাইডলাইন দিত সেই গাইডলাইন মেনেই পড়াশোনা করতো।
কতক্ষণ করে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা যেমন টিউশন যেত টিউশন, সারাদিন যেটুকু সময় পেতো সেই রকম।
অন্যান্য নেশা ছিল কিছু?
না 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 না, একটু
পড়াশোনা নিয়ে। আগামী দিনে কি করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, ও যেটা ইচ্ছা, আমরা কিছু তো বলবো না, এবার ও যেদিকে যাবে সেদিকেই যাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.